السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
মিলাদ হবে, মেয়ে মারা গেছে, হ্যাঁ, একটু ভালো নামাজের পরে, হ্যাঁ।
নামাজের পরে। وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا أشد حبا لله. وقال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال الشاعر: दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, रोज हशर में क्या जवाब दे मुस्तफ़ा के सामने। আসছে পথে আঁধার নেমে, তাই বলে কি রইবি থেমে? বারে বারে জ্বালবি বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকা চলবে না। আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শাবান মাসের দ্বিতীয় জুমায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাজির করলেন, উপস্থিত করলেন, ও আল্লাহ শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। ওই নবীজির উপর দুরূদ পড়ি, যিনার উপরে আল্লাহ তার ফেরেশতা সমস্ত সৃষ্টিকুল যে নবীর উপর দুরূদ পড়ে, আমরা আমাদের স্ব স্ব ভাষায় স্ব স্ব জবানে ওই নবীজির উপর একবার দুরূদ পড়ি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমানদার তারা আমি আল্লাহকে বেশি ভয় করে। ঈমানদার যারা তারা আল্লাহকে বেশি ভালোবাসবে। যে দুনিয়ার কোনো ভালোবাসা, দুনিয়ার কোনো প্রেম মহাব্বত, এগুলো কি যে এগুলো ক্ষণস্থায়ী, যে আল্লাহ আর বান্দার যে ভালোবাসা এটাই কি চিরস্থায়ী। যে আল্লাহ মানুষকে জাহান্নামে দিতে চায় না, এই জন্যেই 1,24,000 মতান্তরে 2,24,000 পয়গম্বর, 100টা সহিফা, 4টা বড় কিতাব, তৌরাত, জাবুর, ইনজিল, কোরআন মাজিদ আল্লাহ দিয়েছে। যে আমার বান্দা যেন আমি আল্লাহকেই ভয় করে, আমি আল্লাহকেই স্মরণ করে। আল্লাহ কোরআন শরীফের বিভিন্ন জায়গায় বারবার বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো। তাহলে আল্লাহ কি ভয়ঙ্কর? আল্লাহ ভয়ঙ্কর না, আল্লাহ কি রহমানুর রহিম, আল্লাহ হলো দয়ালু। তারপরেও হাসরের মাঠে বেঈমান নাফরমানদের বিচারের আগেই আল্লাহ পাক দুইটা সিফতি গুণবাচক নাম জব্বার আর কাহার রূপ ধারণ করবে। যে সময় বেনামাজি বেরোজদার আল্লাহর সামনে যাবে, আল্লাহ কি জব্বার আর কাহার রূপ ধারণ করবে। আবু বকর, উমর, উসমান, আলী কেউ আল্লাহর সামনে যায় বিচারের যে দাবি বিচার শুরু করে এরকম কথা বলার মতো কেউ থাকবে না। অবশেষে আল্লাহর পয়গম্বর মাকামে মাহমুদে সেজদায় পড়ে যাবে, বলবে, হে আল্লাহ, জব্বার আর কাহার রূপ আপনি ধারণ করেন না, আমার একটা উম্মত আপনার কাছে আসতে সাহস পায় না। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বি, ওই দিনকে ভয় করো যেই দিন আমি আল্লাহর সামনে তোমাকে দাঁড়াতে হবে, আর তোমার নফস যা চায় সে মোতাবেক তুমি চলিও না। তাহলে মন যা চায় এভাবে আমার চলা যাবে না। আমার মন চায় আমি নামাজ না পড়ে কি শীতের দিন আরামে ল্যাপের নিচে ঘুমায় থাকি, কিন্তু মন চাইলেই হবে না, আল্লাহ পাকের অর্ডার আর কমান্ড আমাকে ফলো করতেই হবে। আল্লাহ ডাকতেছে মুয়াজ্জিনের কণ্ঠে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান ইলাল্লাহ, যে ওই ব্যক্তির চাইতে ভালো কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। তাহলে মুয়াজ্জিন ডাকতেছে, হাইয়া আলাস সালাহ, এসো সফলতার দিকে আসো, কাম টু ব্যাক সাকসেস, আসো সফলতার দিকে আসো, কাম টু ব্যাক as-সালাত আল প্রেয়ার, যে নামাজের দিকে আসো। কিন্তু আজ আমরা আসি না, আল্লাহর ডাকে সাড়া দিই না। শুধু আজ আমরা কিছু দিবস পালন করি, যেরকম বাংলাদেশে 365টা দিন, এর ভিতরে কি দিবসের ছড়াছড়ি, হাত ধোয়া দিবস, পাও ধোয়া দিবস, বাপ দিবস, মাও দিবস, বন দিবস, মোট কথা দিবসের ছড়াছড়ি। ঠিক আল্লাহ পাক এই উম্মতকে পাঁচটা রাত দিলেন, এই উম্মত যেন অল্প হায়াতের আমার বান্দা, অল্প হায়াতের আমার, অল্প আয়ুর আমার উম্মত, এরা যেন এই মূল্যবান কিছু রাত, শবে কদর, শবে বরাত, দুই ঈদের রাত, জুমার রাত, এই পাঁচটা রাত আল্লাহ দিলেন যে এই পাঁচটা রাতে যদি তোমরা ইবাদত করো তাহলে মর্যাদার কিছু উন্নত শিখরে উঠতে পারো। কিন্তু আমাদের কোনো ভ্রুক্ষেপই নাই। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে না তার কাছে জুমার দিনের গুরুত্ব তেমন নাই, কারণ তার কাছে জুমার দিন যেরকম শনিবার দিন ওই রকম, তার কাছে বুধবার ওই রকম, বৃহস্পতিবার ওই রকম। কারণ জুমার দিন একটা দিন নামাজের দিন ধার্য করলে তাহলে বাকি ছয়টা দিন কিসের দিন? ছয়টা দিন খালি ঘোরাফেরার দিন না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত, এই আয়াতের ভিতরে ডাইরেক্ট জুমার নামাজের কথা বলেন, ইনডাইরেক্ট পাঁচ ওয়াক্ত নামাজের যখন আজান দেওয়া হয়, নিদা দেওয়া হয়, আহ্বান করা হয়, তোমার যত কাম থাকুক সব কাম ফেলে দিয়ে আল্লাহর ঘর মসজিদের দিকে দৌড়াও। আল্লাহ বলেন, রিজালুল্লাহ তুলহিহিম ওয়ালা তিজারাতুন বাইউন আন যিকরিল্লাহ, যে কিছু কিছু মানুষ আছে যারা আল্লাহর জিকিরের দিকে দৌড়ায়, দুনিয়াবি ব্যবসা বাণিজ্য এদেরকে কিচ্ছুই করে না। তাহলে ব্যবসা বাণিজ্য আছে থাক, সে দোকান বন্ধ বন্ধ করতে কার্পণ্য করে না, সে চায় আল্লাহর হুকুম আর কমান্ড আমাকে ফলো করতে হবে, আল্লাহকে ভালোবাসতে হবে। ইমানদারদের দায়িত্ব তো তাই। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, ইমানদার যে সে আল্লাহকে বেশি ভয় করবে। আর পয়গম্বর বুখারীর হাদিসে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার ভালোবাসা।
যত জিনিস থাক, সবচাইতে আমি পয়গম্বরকে বেশি ভালো যদি বাসতে না পারো, তুমি প্রকৃত ইমানদার হতে পারবে না। তাহলে আল্লাহ, আল্লাহর রসুলের প্রেম, ভালোবাসা, ইশক, মহাব্বত এগুলোই কি অরিজিনাল, আর দুনিয়ার সব কিছুই প্রেম, ভালোবাসা এগুলো কি ডুপ্লিকেট, এগুলো নকল। যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া, মোহাব্বত, ভালোবাসাকে 100 ভাগ করেছে, করার পরে এক ভাগ দুনিয়ায় ছেড়ে দিয়েছে। এক ভাগের কারণে মানুষ কি যে ছেলের জন্য, মেয়ের জন্য মাথার ঘাম পায়ে ফেলতে কি করে না, সে চিন্তা করে না, হালাল হারামে ডিফেন্ড করে না। অথচ এই সন্তান সন্ততির জন্য আল্লাহ বলতেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, তোমার ধন সম্পদ, তোমার ছেলে মেয়ে এগুলো কোনোই কাজে আসবে না। তুমি কার পিছনে দৌড়াইতেছো? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। যে আল্লাহ পাক বলেন যে তোমাদের ধন সম্পদ, ছেলে মেয়ে এগুলো যেন আল্লাহর জিকির থেকে গাফেল না করে। কিন্তু আজ আমরা গাফেল হয়ে আছি। দেখেন, সূরা মারিয়ামের ভিতরে একটা ওয়াকিয়াত আছে যে মারিয়াম তার চাচা না, তার খালু জাকারিয়া আলাইহিস সালাম দাওয়াত ও তাবলীগের কাজ করার জন্য সে 7 দিনের সফরে চলে গেলেন। ঘরে যে একজন বাচ্চা আছে হযরতে মারিয়াম, বয়স কি 5 বছর 6 বছর বয়স, এ ঘরে বন্দি আছে, জাকারিয়া আলাইহিস সালামের মনেই নেই। 7 দিন 8 দিন 10 দিন দাওয়াতের কাজে তিনি বাইর হয়ে গেছেন। এক সময় মনে পড়লো, মনে পড়ার পরে সে জিহ্বায় কামড় দিয়ে বলতেছে, হায়, এই 6-7 দিন 10-12 দিন মারিয়াম মনে হয় কিছু খাইতেও পারেনি, সে হয়তো মরে কি ছয় চাষ হয়ে গেছে। যাক, 10 দিন 12 দিন পরে জাকারিয়া আলাইহিস সালাম যখন মসজিদে ঢুকলেন, ঢুকার পরে হুজরাখানার দরজা যখন খুললেন, সেখানে দেখলেন কতগুলো অমৌসুমী ফল দিয়ে আল্লাহ পাক মারিয়ামকে পালতেছে। সবাই বলি সুবহানাল্লাহ। যে দুনিয়ার ভিতরে একজন মহিলা যে দুনিয়ায় থাকতেই আল্লাহ পাক তাকে জান্নাতি ফল ফ্রুট খাওয়াইছে। যে সময় যে ফলের মৌসুম নয়, অমৌসুমী ফল দিয়ে আল্লাহ কি করেছে, মারিয়ামকে লালন পালন করেছে। এই মারিয়াম যখন জিব্রাইল আমিনের ফুৎকারে যখন কুদরতিভাবে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন, মারিয়াম আলাইহাস সালাম যখন তার ভালোবাসা কিছুটা চলে গেল তার সন্তানের ভিতরে, যারা বাপ আছে তারা কি বুঝতেছে, যে বাপ যারা তারা বুঝতেছে সন্তানের ভালোবাসা কি রকম। ঠিক মারিয়াম আলাইহাস সালাম ভালোবাসতেন আল্লাহকে, কিন্তু যখন ঈসা আলাইহিস সালাম কুদরতিভাবে ডেলিভারি হয়ে গেল, সে তার ভালোবাসার কিছু পার্সেন্টেজ চলে গেল ঈসা আলাইহিস সালামের ভিতরে। আল্লাহ কি বললেন? সূরা মারিয়াম খুলে দেখেন, আল্লাহ বলতেছে, হে মারিয়াম, এখন তুমি তোমার জীবন কি চালাও, তোমার জীবিকা নির্বাহ করো, কিভাবে জীবন চালাবে? তখন আল্লাহ পাক জানায় দিলেন, এই বাইতুল লাহাম খেজুরের গাছ, বাইতুল লাহাম নামক একটা জায়গা, এখানে যে খেজুর গাছ আছে, এই খেজুর গাছে নাড়া দাও। এই খেজুর গাছে নাড়া দিয়ে যে খেজুরগুলো পড়বে, এই খেজুর আর জমজমের পানি, এগুলো খেয়ে তুমি কি করো, তোমার জীবিকা তুমি নির্বাহ করো, তোমার জীবন চালিয়ে নাও। তাহলে যে মারিয়াম, আল্লাহ পাক তাকে অমৌসুমি ফল খাওয়াইলেন। জাকারিয়া আলাইহিস সালাম যখন হুজরার ভিতরে